আমি জামগড়া সাভার ঢাকা থেকে বলছিলাম, Md Momin Mondal. আমি যে রাস্তায় চলাচল করি সেই রাস্তাটা নিয়েই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এলাকার রাস্তার পরিবেশটা কেমন, এলাকাটা কেমন, এলাকার রাস্তাঘাট কেমন, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। অনেক সময় অনেক কিছুই এই এলাকার ভিডিওতে তুলে ধরি। তো আমাদের এলাকায় বর্তমান জামগড়া এলাকার রাস্তার পরিস্থিতিটা কি, অবশ্যই আপনারা সেটা ভিডিওতে দেখতে পাবেন। অল্প একটু বৃষ্টি হলে এই রাস্তাতে চলাচল অনেক কষ্টের বিষয় হয়ে যায়, মানুষের অনেক ভোগান্তি ভোগে এই রাস্তায়। ভেঙে চুরে গিয়েছে, অনেক সময় গাড়ি ঘোড়া উল্টে যায়, রাস্তার ভিতরে পানি জমানো গাথা দেখতে না পাওয়ার কারণে অনেক রিক্সা ভ্যান এগুলো উল্টে যেয়ে থাকে। তা আমি দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন আমি কোথায় থেকে আসতেছি। আমি যতদূর রাস্তায় যাই ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে পরিবেশ একটা সৌন্দর্য, সুন্দর রাস্তাঘাট থাকলেই সৌন্দর্য পরিবেশ থাকে। মানুষের জন্য চলাচল করার জন্য অনেক সুন্দর রাস্তা থাকলে সেখানে মানুষ চলাচল করে একটু হলেও ভালো লাগে। তাই তো আমি রাস্তাতে বের হলেই আমি অনেক সময় এই ভিডিওগুলো দিয়ে থাকি। আসলে আপনাদের খারাপ রাস্তা দিয়ে হাঁটলে কেমন লাগে, ভালো রাস্তা হলে কেমন লাগবে, অবশ্যই এই রাস্তাটা দেখে আপনারা একটু জানাবেন। আমরা এখন কোন এলাকায় আছি। এখনও ঢাকা সিটির ভিতরে এই রাস্তাগুলো রয়েই গেছে, কাজকাম বন্ধ আছে, তাই তো হয়তো রাস্তা ঠিক মতো কাজ চলছে না, এই জন্য রাস্তার পরিবেশটাও ফিরে আসতেছে না। দেখতেছেন আমি যতটুকু রাস্তা রিক্সায় করে আসছি ততটুকু রাস্তায় ভাঙাচোরা।